আমি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, ইসকন পানিহাটি আছে, রাধারমনজিকে নিয়ে গেছিলেন হেলিকপ্টার করে দীঘাতে। আপনারা কি জানেন দীঘার জগন্নাথ ধাম বলে যে মন্দিরের কথা বলা হয়েছে, ওটা মন্দির নয়। আমার কাছে ওয়ার্ক অর্ডার আছে, কারণ সরকারি টাকায় কোন ধর্মীয় প্রতিষ্ঠান গড়া যায় না। ওয়ার্ক অর্ডারে লেখা আছে শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। সরকার পর্যটক কেন্দ্রকে সাজানোর জন্য ভাস্কর্য করুন, সরকার মূর্তি বসাক, পার্ক বানান, আমাদের কোনো আপত্তি নেই, আকর্ষণ বাড়াক পর্যটন কেন্দ্রের। কিন্তু চার ধামের এক ধাম পুরী ধাম, পুরী ধাম নকল হয় না। এই যে পশ্চিম বাংলার হিন্দুদেরকে তার অনুষ্ঠানকে কালচারাল প্রোগ্রামে পরিণত করতে চায় এরা, আপনারা কেন মা পিতৃপক্ষে পুজো উদ্বোধনে সমর্থন করেন? কেন পিতৃপক্ষে শুভ কাজ করা যায় না? কেন কার্নিভালের নামে মা দুর্গার বিসর্জন বিজয়া দশমীতে হবে, সিঁদুর খেলা হবে, দধিকর্মা হবে? আপনি এগুলো বদলাতে পারেন না। এবারে 24-এর পুজোয় ডাল খোলাতে গিয়ে বলছে শঙ্করধ্বনি উলুধ্বনি বন্ধ। মহিলারা বলেছে রাখো তোমার লক্ষ্মীর ভান্ডার, আমরা এগুলো বন্ধ করব না, যাও হাঁটো। ওপারে গার্ডেন রিচ বলছে মাইক বাজবে না, চণ্ডীপাঠ হবে না, এটা আমার এলাকা, আমাদের এলাকা। আমি নিজে, আমি ভাষণ কম দিই, আমি নিজে গিয়ে ওই মণ্ডপে মায়ের আরতি করে এসেছি ওদের বুকের উপরে দাঁড়িয়ে। হাওড়ার শ্যামপুরে ভাবছেন আনন্দে আছেন না, আমার এলাকা তো কিছু হয়নি। ওই যে এনআইএ, ওই যে 25 জন জেলে, ওই যে সাইজ করা হয়েছে, উল্টো ঝুলিয়ে সোজা করা হয়েছে, তাই আপনি শান্ত আছেন। শ্যামপুরে বিজয়া দশমীর দিন 5টা দুর্গা মূর্তি ভেঙেছে, কোথায় হয়নি বলুন? কোথায় হয়নি বলুন? রাজাবাজারে কালী মূর্তি, নোদাখালী বজবজে লক্ষ্মী মূর্তি, বেলডাঙ্গায় কার্তিক পূজা 50টা মন্দির ভেঙেছে। আইসি জামাল ঘুষের টাকা তুলে মন্দির সাজিয়ে সারিয়ে দিয়ে এসছে। কোথায় হয়নি বলুন? কোথায় হয়নি বলুন? তুলসী মঞ্চ স্থাপন করুন বাড়িতে, দীপদান শঙ্খদানের অভ্যাস ফেরান, গীতা পড়ুন, মোবাইল ফোনেও গীতা দেখা যায়, ইউটিউবে চলে যান, গীতা পড়ুন। ধর্ম রক্ষতি রক্ষিত। এটা আমাদের লড়াই নয়, ক্ষমতায় আসার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা কথা দিচ্ছি ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাংলাকে আমরা জঙ্গি মুক্ত, মৌলবাদী মুক্ত এবং এই বাংলাকে সুরক্ষিত করব। এই বাংলায় গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থান, উত্তরপ্রদেশের মতো সুশাসন আর সুরক্ষা, বিশেষ করে নারী এবং শিশু কন্যার সুরক্ষা যদি দিতে হয়, এখানে রাষ্ট্রবাদী সরকার স্থাপন করতে হবে। তাই সন্ত সমাজ তারাও আজকে বেরিয়ে এসে বলছেন 26 সাল গুরুত্বপূর্ণ। আমি বলবো, সন্ত সমাজ যা বুঝেছেন, আমার হিন্দু সমাজ এখনো সবাই তা বুঝতে পারেননি। এবং সব দলের কমিটি থাকবে, প্রত্যেক পাড়ায়, প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক গ্রামে ধর্ম রক্ষা কমিটি তৈরি করার বিনম্র আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি।